এই গাছটা একটা কামরাঙা গাছ, এটা 3-4 মাস আগে লাগাইছি। তো আজকে আমি বাড়ি ছেড়ে বিদেশে আসছি 60 দিন। তো এই ভিডিওটা দেশ থেকে পাঠাইছি, আমার বাগানটা ভিডিও করে। এই গাছগুলো আমার হাতে লাগানো, এই প্রত্যেকটা গাছ আমার হাতে লাগানো। তো আমার বাড়ির পাশে, বাড়ির আঙিনায় যে বাগান, সেই বাগান এটা। এই যে গরুর ঘর, এটা আমার তৈরি করা, 10টা গরুর শেড। তো আবার যখন দেশে আসব, আমার খামার ভর্তি গরু থাকবে, আবার গরুর খামার শুরু করব। এই মুহূর্তে গরু আছে এখানে 3টা। আর এখানে যে বস্তায় আদা চাষের একটা ব্যবস্থা করছিলাম, কিন্তু এটার সম্পন্ন করতে পারিনি। কিছু ছাগলও আছে এই মুহূর্তে আমার খামারে, 3টার মতো, 3টা ছাগল আর 3টা গরু আছে এই মুহূর্তে। একটা আম গাছ, এই আমড়া গাছে আমড়া ধরছে। যে গ্রামের বা নিজের বাড়ির যে একটা পরিবেশ, প্রবাসে আসলে বা বিদেশে আসলে সবচেয়ে বেশি মনে হয় এই জিনিসগুলোর কথা। এখানে আমি যেমন খোলামেলা হাঁটতে পারতাম, ঘুরতে পারতাম, নিজের গাছের ফল ছিঁড়ে খাইতে পারতাম, যে একটা স্বাধীনতা ছিল, সেটা বিদেশে আর নাই, ওটা হয় না কখনো। এখানেও আদা লাগাইছি, মাঝখানে মরিচের চাষ করছিলাম, আর ওইখানে যে কিছু টবের মধ্যে পুদিনা পাতা দিছিলাম এখানে। আর এই যে এই পাশে কিছু ফুলের গাছ এবং একটা গোলাপের চারা ছিল, এটা অনেক বড় হয়েছে, গোলাপও আছে, ফুল আছে এখন। এবার বর্ষায় অনেক পানি হয়েছে, তার জন্য ওই যে এই পাশ দিয়ে ঘর দেখা যাইতেছে, গরুর ঘর যেটা। আর এই যে বর্ষায় পানি হওয়ার কারণে ওই বাড়ির উঠানে, বাড়ির আঙিনায় ধানের যে বীজ, ওটা মানে আমরা বলি হচ্ছে জ্বালা, ধানের চারা উৎপাদন করা হয়েছে এখানে জ্বালা।